এই মুহূর্তে একটা বিশাল বড় ব্রেকিং আপডেট উঠে আসছে রিভিউ পিটিশনের। তো আশা করি বন্ধু সকলেই জানেন, রিভিউ পিটিশনের চেম্বার হিয়ারিং গত 5/8/25 তারিখে হয়েছে অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল মিস্টার জাস্টিস সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে। তো তারপর থেকে কিন্তু কোনো রকম আপডেট পাওয়া যায়নি। তো বর্তমানে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। তো বন্ধু, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে অল সঙ্গে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বিষয়কে সবার আগে চাকরি খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি আপনারা জানেন, কিছুদিন আগে যদিও চ্যানেলে আপডেট দেওয়া হয়েছিল, তো সুমন বিশ্বাস নামে একজন চাকরিহারা তিনি বলেছিলেন যে 8 তারিখে আপনারা আশা করতে পারেন, তো 8 তারিখ শুক্রবার, তো রিভিউ পিটিশনের জাজমেন্ট আসার অনেকটাই সম্ভাবনা ছিল। এই কথাটি কিন্তু চাকরিহারা সুমন বিশ্বাস বলেছিলেন,
আগামী শুক্রবার রিভিউয়ে রায়, যেটুকু রায় শুক্রবার জানতে পারবেন।
কিন্তু কোনো রকম রিভিউ পিটিশনের জাজমেন্ট কিন্তু ডিক্লেয়ার হয়নি, অফিসিয়াল সাইটেও ডিক্লেয়ার হয়নি এবং অফিসিয়াল সাইটে কিন্তু অফিসিয়াল অর্ডার কপি কিন্তু এখন পর্যন্ত প্রকাশিত হয়নি অফিসিয়াল সাইটে। তো বন্ধুরা, সুমন বিশ্বাস তো বললেন, কিন্তু কোনো চাকরিহারা অ্যাকচুয়ালি 170+ যে রিভিউ পিটিশন জমা পড়েছে, অবশ্যই কিন্তু লয়ারদের সঙ্গে আলোচনা হচ্ছে বর্তমানে এবং এওয়ারের তরফ থেকে কিন্তু কোনো রকম আপডেট পাওয়া যায়নি বর্তমানে আপাতত, যে কবে নাগাদ রিভিউ পিটিশনের জাজমেন্ট কিংবা কবে নাগাদ রিভিউ পিটিশনের অর্ডার কপি অফিসিয়াল সাইটে প্রকাশিত করা হবে, কোনো রকম কিন্তু আপডেট নেই গুরুত্বপূর্ণ। তো এখন যে রিভিউ পিটিশন করা হয়েছে টোটালি কিন্তু অনিশ্চিত, চাকরিহারা কিন্তু বর্তমানে মর্মাহত। তো 8 আর 25 তারিখ কিন্তু কোনো রকম রিভিউর জাজমেন্ট প্রকাশিত হয়নি। সুমন বিশ্বাস যে একটা আপডেট দিয়েছিলেন সেই আপডেট কিন্তু কোনো রকম মিলেনি। তো বর্তমানে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আফতার আলী নামে একজন চাকরিহারা, তো উনি কিন্তু একটা আপডেট দিয়েছেন যে সোম থেকে মঙ্গলবার, তো সোম থেকে মঙ্গলবারের নাগাদ কিন্তু রিভিউ পিটিশনে একটা বড়সড় আপডেট পাওয়া যাবে। তো এই কথাটাই কিন্তু আফতার আলী নামে একজন চাকরিহারা বলেছেন। তবে এটা কতটা সঠিক সেটা হচ্ছে ব্যাপার। তবে উনি যে বলেছেন যে সোমবার কিংবা মঙ্গলবারের মধ্যে একটা আশা রয়েছে রিভিউ পিটিশনের, তো যদি সঠিক হয় তো সবথেকে বেটার।
বা অথেন্টিক কোনো খবর কিন্তু আমাদের কাউরির কাছে এখনও পর্যন্ত নেই। তবে যেটা হতে শুনছি সেটা একটা আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যে একটা কিছু আপডেট আসলেও আসতে পারে, এরকম একটা খবর পেয়েছি রিভিউ পিটিশনের।
যে একটা যে আশা রয়েছে রিভিউ পিটিশনের জাজমেন্ট যাই আসুক, রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হোক কিংবা ডিসমিস হোক, যাই আসুক রায়, কিন্তু যদি অর্ডার কপি প্রকাশিত হয়ে যায় অফিসিয়াল সাইটে এবং জাজমেন্ট যদি ডিক্লেয়ার হয়ে যায়, তবে একটা মনকে সান্ত্বনা দেওয়া যাবে। তবে বর্তমানে নাকি শোনা যাচ্ছে চাকরিহারা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন যে সোমবার মঙ্গলবার মধ্যে একটা রিভিউ পিটিশনের একটা বড়সড় আপডেট পাওয়া যাবে এবং আফতার আলী উনি কিন্তু এই কথাটাই বলছেন যে সোমবার মঙ্গলবার মধ্যে একটা কিন্তু আপডেট পাওয়া যাবে, সে পজিটিভে হোক কিংবা নেগেটিভে হোক। প্রত্যেক চাকরিহারা কিন্তু এটাই প্রার্থনা করছেন পজিটিভ রিপ্লাইয়ের জন্য আসে। তবে কী হবে সেটা হচ্ছে ব্যাপার। যেহেতু সবাই জানে জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু রিভিউ পিটিশনটি উঠেছে, আশা করি আপনারা সকলেই জানেন। তো জাস্টিস সঞ্জয় কুমার স্যার কিন্তু উনি পরিষ্কার বলছেন যে এখন বর্তমানে কোনো রকম জটিলতা না সৃষ্টি করাটাই ভালো। এখন পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, নতুন করে রিপ্যানেল করা হচ্ছে, এটাই সবথেকে বেটার। পরীক্ষা দিয়ে সবাইকে যোগ্যতা প্রমাণ করতে হবে। তবে সোমবার মঙ্গলবার রিভিউ পিটিশনের বড়সড় আপডেট পাওয়া যায় কি না সেটা এখন দেখার বিষয়। তবে রিভিউ পিটিশনের জাজমেন্ট কিংবা রিভিউ পিটিশনের চেম্বার হিয়ারিং যে হয়েছিল তার অর্ডার কপি কবে প্রকাশিত হবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। তবুও কিন্তু চাকরিহারা কিন্তু এখনও আশায় রয়েছেন যে হয়তো সোমবার মঙ্গলবার নাগাদ কিন্তু একটা ভালো খবর কিংবা একটা বড়সড় আপডেট পাওয়া যেতে পারে।